আস্তে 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 সে আসতে কয়জন কয়জন আপনাদের কয়জন দাঁড়ান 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 আপনার কয়জন কয়জন ওই সাঁতার জিজ্ঞাসা সাঁতার আপনি কয়েন কজন বাড়ি আছে মুরব্বী আছে নাকি আস্তে আস্তে আল্লাহু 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 আচ্ছা বাই বাই যারা আগে ওদের কি নি আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মানদ একটা এলো গো মানদ হ্যাঁ আপনারা মাঝখানে দিয়া দাও সমস্যা

他们过来，他们过来。